দুই দুই হাজার লাখ তো লাগবে আমাকে ফাটনি ফাটনি করে।
ভাই কত দিচ্ছেন আপনি?
আরে এনে যাই দিছে, আপনি হেরে দিবেন কত দেন?
তোরা না সব তুই বাং, তুই টেয়া বাং।
এন গরু কয় কম বেচবি না তুই?
না
হ্যাঁ ভাঙ্গে দিব, আমি কিছু কইতাম না।
ও তো উনি বিয়ান বেলাই দিছে,
দরজা লাগা দে।
কত হইছে না কত দিছে?
পাগল রাখবে। ওগুলো শোন না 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 না
যা তুই গরুর দাম কই
এই
আমি দিব
দিছ?
একটা কুড়ি টাকার ব্যাপারী, এই যে ব্যাপারী গরু
না, আমি দিব না, না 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 না
ধর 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 ধর
শহীদ ভাই শোনো, একটা ইজ্জত করে, ওই যে একটা ইজ্জত করে, আমি একটা ব্যাপারী।
গরু তুই দাম কই দিস না, বাইরে গরুর দাম কই দিস না,
হ্যাঁ
আমি দাম চাইনি, আমি বাবা দাম চাইনি, আমি দাম চাইনি না।
গরু গরু তিরিশ তিরিশ তিরিশ
ঠিক আছে, কাকিয়া। হ্যাঁ হ্যাঁ না না না, তুই একটা মা তোর মত, তুই যদি কেন গোটা শুনতে কথা কইছ না না, দাম চাইছে মনে হয় বালা বিক্রি না, দাম চাওয়ার একটা নাই, ওই একটা
তিরিশ দাম চাইছে। দশ
কত আনে?
হ্যাঁ
তুই গরুটা গুলি বাজারে যা ভাই, গরুটা নিচে ভাই আঠাইশ
আমি একটা ব্যাপারী। হ্যাঁ দশ লাখ টাকা।
না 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 দিব না,
যা গোড়ে গোড়ে
শহীদ তুই হন কথা কেন
না
দর দর দিয়ে বলবি যা।
আমার আছে,
না না কই
তুমি একটা বুঝি ইজ্জত না, দুজন মানুষ ধরো
না না ওই না, আমি দিব না, না ওই না, দুধ আমি করতে পারছি না।
এ গোড় তিরিশ কি দাম কইতেছে তুই কই দিছাই গে বাবা গোড়া বেশি যা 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 যা
আরে পাগল নাকি?
গোড়া সরা, গোড়া সরা।
গো গো গোড়
দর্শক, এই মুহূর্তে আমি আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, কোরবানির জন্য গরু দামাদামি হচ্ছে, দেখা যাক অলরেডি বিক্রি হলো কিনা।
যা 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 কর বাবা যা।
বিক্রি হয়ে গেছে, অলরেডি বিক্রি হয়ে গেছে।
তিরিশ হাজার বেশি বিয়ে আনি বেলা বেশি।
কত বিক্রি হয়েছে?
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় বিক্রি হলো। খুবই সুন্দর একটি গরু, এক লক্ষ তিরিশ হাজার টাকায়। ভালো করে দেখাই, খুবই সুন্দর একটি গরু দর্শক, এক লাখ তিরিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত বিক্রি করলেন?
এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ।
এক লাখ এক লাখ তিরিশ, এক লাখ
এক
দাম
পঞ্চাশ,
লাখ তিরিশ দাম চাচ্ছিলাম পাঁচচল্লিশ।
চাইছিলেন কত? এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ
আর লস হয়েছে পাঁচ হাজার।
গরু বিক্রি করে খুশি আছেন তো?
খুশি আছে আর বেশি চালালাম তাই ভালো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেমন ভালো দাম পাইছেন?
মোটামুটি।
মোটামুটি। মন ভরে নাই তাহলে এখনো?
আর দেড় লাখ বেশি সে মন ভরতো এটা।
দেড় লাখ বিক্রি করলে মন ভরতো।
হ্যাঁ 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 মন ভরতো।
গরু বড় গরু না?
বড় গরু।
বড় গরু, কাকার মন ভরে নাই। দেড় লাখ বিক্রি করলে কাকার মনটা ভরতো। যাক কাকা, ভালো থাকেন, আবার কিনেন আবার বেচেন।